আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আজকে কিছু রানিং বাজিগার পাখি দেখাবো, যেগুলো শীঘ্রই ডিম বাচ্চা করবে, ডিম পাড়ার জন্য হাঁড়িতে আছে। যেমন এখানে এক জোড়া দেখতেছেন, এটা পাইটের মধ্যে এক জোড়া। হ্যাঁ, এটা হাঁড়িতে এখন যায়। এই জোড়াটাও শীঘ্র ডিম ডিম পারবে ইনশাল্লাহ। এই এক জোড়া দেখতেছেন। আর এই এখানে এখানে এক জোড়া আছে, এটা কিছুটা রেইনবো কালার আসছে, এটাও কিছুদিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। জোড়াটা লুকায় আছে। এখানে এক জোড়া দেখতেছেন, এটা খুব সুন্দর একটা জোড়া। আর একটা হাঁড়িতে, সম্ভবত হাঁড়িতে ঢুকে আছে। এগুলো সব রানিং জোড়া, এগুলা কিছুদিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। আর এখানে এক জোড়া দেখতেছেন, এই জোড়াটাও ডিম পারবে, হাঁড়িতে আছে। আর এখানে এক জোড়া দেখতেছেন, এই জোড়াটাও একদম ফুল রানিং, এটাও হাঁড়ি দেওয়া হয়েছে, এটাও কিছুদিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। আর এখানে এক জোড়া আছে, যার যে কয় জোড়া লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, রানিং একদম, এগুলা ডিম পারবে কিছুদিনের মধ্যেই। এই জোড়া পাখিগুলো যার পছন্দ হয় আমাদেরকে সরাসরি যোগাযোগ করতে পারেন, ফোন দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন আমাদেরকে। আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন মিরপুর দশ, গোলচক্কর থেকে পাশেই আমাদের লোকেশন মিরপুর দশ। সরাসরি আমাদের খামারে এসেও আপনারা পাখি ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।